বৃন্দাবনে কে কে যাবি আয় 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 আয়। আমার রাধা রানীর প্রেমের দুনিয়ায়, আমার রাধা রানীর প্রেমের দুনিয়ায় গো, ওই রাধা রানীর প্রেমের দুনিয়ায়। দেখা গেল কেউ মনে মনে ভাবছেন বৃন্দাবনে যাবেন কার্তিক মাসে, তো এখন থেকে ব্যাগ গুছাতে শুরু করতে হবে, সঙ্গে টাকা পয়সা জড়ো করতে হবে, তাই না? যে বৃন্দাবনে যাব 20-25 হাজার টাকা লাগবে, একদিনে তো আর জোগাড় করা যাবে না। লক্ষ্মী ভাণ্ডারগুলো জমিয়ে জমিয়ে মায়েরা এক জায়গায় করবে। কেউ আবার বিধবা ভাতা পায়, কেউ বৃদ্ধ ভাতা, কি কি নাম আমি যদিও জানি, আমি কিছুই পাই না আর কি। তো টাকাগুলো জমিয়ে জমিয়ে বৃন্দাবনে যায়। তো আমার সাথে গেলে এক পয়সাও লাগবে না। অন্য এই গ্রামে কাউকে যদি সাথী করেন যে আমি বৃন্দাবনে যাব, তবে কিন্তু টাকা লাগবে। আগে টাকা ছাড়া ফ্রিতে কেউ নিয়ে যাবে না, নিয়ে যাবে? ভাড়া দিবে না, ফ্রিতে কিছুই দেবে না। আর এখন যদি আমার সাথে কেউ বৃন্দাবনে যায়, এক পয়সাও লাগবে না। শুধু কি বলতে হবে? রাধে রাধে। একটু বলবে জোর করে, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি। লজ্জা লাগছে? লজ্জা পাওয়ার কিছু নেই, আমরা সকলে মিলে একটু ঘুরে আসবো। তাই বলছে, চলো একটু তালে তালে রাধে রাধে। আহা। বৃন্দাবনে বৃন্দাবনে brindabone ke ke jabi aye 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 রাধা রানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে কে কে যাবি আয় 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 রাধা রানীর প্রেমের দুনিয়ায়, রাধা রানীর প্রেমের দুনিয়ায় গো, রাধা রানীর প্রেমের দুনিয়ায়, রাধা রানীর প্রেমের দুনিয়ায় গো, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে বৃন্দাবনে brindabone ke ke jabi aye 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 রাধা রানীর প্রেমের দুনিয়ায়। brindabone ke ke jabi aye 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 রাধা রানীর প্রেমের দুনিয়ায়।
সেথা গেলে দেখতে পাবি শ্রী রাধার চরণ, পাশে আবার বসে আছে কাঙ মহাজন। সেথা গেলে দেখতে পাবি শ্রী রাধার চরণ, পাশে আবার বসে আছে কাঙ মহাজন। দুটি বাহু তুলে, দুটি বাহু তুলে, দুটি বাহু তুলে, দুটি বাহু তুলে। কার কার বাহু আছে একটু দেখা যাবে এখানে? বাহু কার কার আছে একটু দেখি তো। বাহু আছে? পেছনে নাই নাকি? এদিকে এত লজ্জা কিসের বুঝি না তো, বাপরে। একটু এটা কি বেশি উচ্চাঙ্গ হয়ে গেল? হাত আছে? হাত দেখি তো কার কার আছে। হাত আছে তো? ওমা তোমার নাই? লজ্জা লাগছে? বাবা, এখন যদি সরকার থেকে কোনো পার্টির থেকে, সেটা যে পার্টি হোক, যদি বলা হতো যে 1000 টাকা করে দেওয়া হবে, কার কার হাত আছে তুলুন তো, বাবা তখন মনে মনে ভাববে যে পাটা তুললে হতো না, ওটাও তুলে দিতাম, তাই না? ওটা মানে ওটা তো স্বার্থ বিনিময়ে আর কি পাওয়া যাবে। আর এরা ভাবছে কি রাধে রাধে বলবো, আমাদের কি টাকা পয়সা কিছু পাবো? ইহজগতের টাকাটা তোমরা পাবে, কিন্তু সেই জায়গায় যেখানে আমার ভগবান যেখানে বাস করেন সেখানে যেতে গেলে, তার কৃপা পেতে গেলে কিন্তু এখানকার এই জগতের টাকা পয়সা লাগে না। ওই 500 টাকা দেবেন ভগবানকে আর বলবেন কি তোমার চরণে আমার জায়গা করো, হবে না। 500 টাকা কেন, 500 কোটি টাকা দিলেও হবে না। সেটা একমাত্র তার কৃপা লাগবে, আর সেই কৃপা একমাত্র তার নাম জপেই হবে। একটু সকলে মিলে ভগবানের কৃপা, রাধারানীর কৃপা কার কার লাগবে সকলে মিলে? রাধা রানী কি? দুটি বাহু তুলে গোপীগণে ওই রাধে গুণ গায়, রাধে গুণ গায়ে। বৃন্দাবনে বৃন্দাবনে brindabone ke ke jabi aye aye আয় রাধা রানীর প্রেমের দুনিয়ায়। brindabone ke ke jabi aye আয় আয় রাধা রানীর প্রেমের দুনিয়ায়।
রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে যে সেথা, রাধা রাধা বলে তাতে ডুব দেওয়া যায়। রাধাকুণ্ড শ্যামকুণ্ড আছে যে সেথা, রাধা রাধা বলে তাতে ডুব দেওয়া যায়। সাবান ছাড়া, সাবান ছাড়া, সাবান ছাড়া, সাবান ছাড়া, ওই না সাবান ছাড়া মনের ময়লা সবার ধুয়ে মুছে যায়, ধুয়ে মুছে যায়। বৃন্দাবনে বৃন্দাবনে brindabone ke ke jabi aay aye aye রাধারানীর প্রেমের দুনিয়ায়। brindabone ke ke jabi aay aye aye রাধারানীর প্রেমের দুনিয়ায়। গিরি গোবর্ধন যতই ধরুক না কানা, ওই বৃন্দাবনে রাধা ছাড়া কোনো গতি নাই। গিরি গোবর্ধন যতই ধরুক না কানা, ওই বৃন্দাবনে রাধা ছাড়া কোনো গতি নাই। রাধা নামে, রাধা নামে, রাধা নামে ভাসে সবাই প্রেমের যমুনায়, প্রেমের যমুনায়। বৃন্দাবনে বৃন্দাবনে brindabone ke ke jabi aay aye aye রাধা রানীর প্রেমের দুনিয়ায়। brindabone ke ke jabi aay aye aye রাধারানীর প্রেমের দুনিয়ায়, রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়ায়, রাধারানীর প্রেমের দুনিয়ায় গো, রাধারানীর প্রেমের দুনিয়ায়। বৃন্দাবনে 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 কে কে যাবি আয় আয় আয়, রাধারানীর প্রেমের দুনিয়ায়, রাধারানীর প্রেমের দুনিয়ায়, রাধারানী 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 রাধারানী, আমার রাধারানীর প্রেমের দুনিয়া।